ফ্যাসিস্টের আমলে ধর্মীয় স্বাধীনতা নিষিদ্ধ ছিল বলে মন্তব্য করেন ডাকসুর ভিপি সাদিক কায়েম। দাবি করেছেন, শুধু কোরআন, হাদিস ও নামাজ পড়ার কারণে বহু শিক্ষার্থীকে নির্যাতন করা হয়েছিল। চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে তানযীমুল উম্মাহ ফাউন্ডেশনের আয়োজনে তেরোতম হিফযুল কুরআন অ্যাওয়ার্ড ও কোরআন উৎসবে একথা বলেন তিনি। বলেন আয়োজকদের বলেন, আজকের প্রজন্ম ইনসাফের জন্য বিপ্লব করেছে এবং ফ্যাসিস্টের পরাজিত করেছে। ধর্ম উপদেষ্টা অধ্যাপক আফম খালিদ হোসেন আশা প্রকাশ করেন, তানযীমুল উম্মাহ ভবিষ্যতে সৎ ও যোগ্য নাগরিক তৈরি করবে, যারা রাষ্ট্র পরিচালনায় ভূমিকা রাখবে। এছাড়া বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ ডক্টর মিজানুর রহমান আজহারি হাফেজদের প্রতিদিন কোরআন অনুশীলনের পরামর্শ দেন। অনুষ্ঠানে সারা দেশের এক হাজার সাতশো পনেরো জন হাফেজ ও তাদের অভিভাবকদের সম্মাননা দেয়া হয়।
আমি আপনাদেরকে বলি, আগামী সরকার যদি আমার আমার ইনভাইট করে সম্মান জানায়, আমি তাদের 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 প্রতি যথার্থ সম্মান জানিয়ে আমি তাদের ক্যাবিনেটের অংশ হব না।
এই কোরআনকে হেফজ করে ফেলা এটা সহজ, কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন। আমরা অনেক হাফেজে কোরআনদের সাথে পরিচয় হয়, তারা বলে যে শেখ হেফজ করেছিলাম কিন্তু এখন মনে নাই, ভুলে যায়। তো হেফজ করে ফেলাটা সহজ, কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি, যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ঠিক ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা, সিনাতে রাখা, এটা বড্ড কঠিন।
বিগত ষোলো বছরে আমরা যারা ক্যাম্পাসে ছিলাম, শুধুমাত্র কোরআন পড়ার কারণে, নামাজ পড়ার কারণে আমাদের হাজার হাজার শিক্ষার্থীদেরকে নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে এদেশের মুসলমানরা আজাদি পেয়েছে। আজকে আমরা স্বাধীনভাবে কথা বলতে পারছি।